মানুষ কি আর এমনিতে বলে যে বাবা মা মানে নিঃস্বার্থ ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বাবা আজকে গ্রাম থেকে শহরে আসছে। দেখুন অনেকগুলো মাছ নিয়ে আসছে আমাদের জন্য, নিজের হাতের মাছ, পাঁচমিশালি মাছ এখানে আছে, একদম তাজা। আর এই মাছগুলো কিন্তু সবাই পছন্দ করে। যাই হোক, এদিক দিয়ে দেখুন আমার আম্মা শাপলা কেটে দিছে, আমি কিন্তু কিনে শাপলা খাই না, বাড়ি থেকে নিয়ে আসে। তারপরে এদিক দিয়ে দেখুন মিষ্টি কুমড়া শাক একদম কেটে কুটে রেডি করে দিছে। আসলে মায়েরা এমনই হয়। তারপরে এদিক দিয়ে কুমড়া দিছে, জাম্বুরা দিছে, কে কী ফলেন ফল বলেন জানি না, আমরা বলি জাম্বুরা। এদিক দিয়ে সিমের বিচি ভেজে দিছে, তারপর দিছে আলু। কথায় বলে না বাইরেরা খাওয়ায় না, আবার মামার বাড়ি। আলুগুলো কিন্তু আমার মামার বাড়ির, আমরা আসলে আলু কিনে খাইতে হয় না, মামার বাড়ি থেকে আলু পাঠায়। এদিক দিয়ে দেখুন অনেক কিছু দিছে। আসলে মায়েরাই এমনই হয়, আসলে মায়েরা মেয়েদের ফালাইয়া কোনো কিছু খেতে চায় না, যে কোনো জিনিসেই কথায় আসে না, বাবা মা থাকলে মেয়েরা কোনো কিছু থেকেই বঞ্চিত হয় না, যার যেমন সামর্থ্য আসলে ওই অনুপাতেই মেয়েদেরকে খাওয়ায়। যারা গরিব হোক তারাও কিন্তু দেখবেন মেয়েদের জন্য অনেক কিছু করে। যাই হোক, এদিক দিয়ে দেখুন আমার মেয়ে মাছগুলো ধরার জন্য নিজে নিজে মোড়া নিয়ে আসছে, বলতেছে হাপ্পা হাপ্পা। আর তো নানা ভাইকে পেয়ে তো অনেক খুশি। আসলে বাচ্চারা এমনই হয়, নানার বাড়ির প্রতি টান থাকে বেশি। নিজে নিজে দেখুন এই যে ব্যাটগুলা, এগুলা ব্যাট অনেকটি আছে শাপলার ব্যাট, এগুলা কিন্তু শাপলার ব্যাট না, আপনার কি ব্যাট বলেন জানি না। এই ব্যাটগুলা নিজে নিজে চলতেছে কিন্তু খায় না। যাই হোক, আজকে ছোটো মাছ রান্না করব। আমার ছেলে বলতেছে আম্মু আজকে মাছটি ভাজি করে ভুনা করবা। আমার কাছে আবার কাঁচা মেখে রান্না করলে ওই তরকারিটা খেতে ভালো লাগে। আজকে ভাজি করে রান্না করলাম। আমার ছেলেরা আবার ভাজি করে রান্না করলে এটা পছন্দ করে। আসলে বাচ্চারা কিন্তু কাঁচা খেতে চায় না। যাই হোক, এদিক দিয়ে দেখুন পেঁয়াজ কুচি বসা দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর একটু জিরের গুঁড়া দিয়ে দিব। আজকে বাসা ধনে পাতা নাই, আর ধনে পাতাটা আমি একটু কম খাই, কারণ বাচ্চারা আসলে তরকারির মধ্যে ধনে পাতা দিলে খেতে চায় না। আমি জানি না কার কার বাচ্চারা এমন করে, আমারগুলা কিন্তু কেমন করে, ধনে পাতা দিলে তরকারি খেতে চায় না, মানে উপর থেকে সব কিছু ফালাই দেয়। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। একদম মাখা মাখা করে রান্না করলাম। তবে হ্যাঁ, আমরা সবাই রান্না করতে পারি, এক এক দেশের রান্না এক এক রকম। আমরাও কিন্তু ছোটো মাছ কয়েকভাবে রান্না করি আসলে। একটু পানি দিয়ে এখন রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। দেখুন তরকারি রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে। তবে এই তরকারিটা কিন্তু ছোটো বড় সবাই পছন্দ করে। দেখুন তরকারি কালারটা অনেক সুন্দর আসছে। তারপর আজকে কিন্তু অনেক গরম পড়ছে। এদিক দিয়ে আমার ছেলে বলতেছে আম্মু তুমি আমের ভর্তা বানাও। আমগুলো ছোট ছোট ছিল, কাঁচা পাকা মিলিয়েছিল, আসলে এখন তো শেষ পর্যায়ে আম। যাই হোক, আজকে কাঁচা পাকা আম দিয়ে ভর্তা বানালাম। আর আমের ভর্তাটা কিন্তু সবাই অনেক পছন্দ, ঝাল ঝাল করে চিনি দিয়ে আজকে ভর্তা বানাইছি। আমার মেয়ে খেয়ে তো পুরা মানে ঠোঁট মোট সব লাল হয়ে গেছে। যাই হোক, ভর্তা খেলাম আজকে সবাই মিলে একসাথে।